আজকে আমি এমন একটি প্রোডাক্ট দেখাতে চাচ্ছি যেটি specially related for man health related problem. আমাদের অনেক মেল ক্লায়েন্টরা আছে যারা ইনবক্সে ইনকোয়ারিজ করে থাকে তাদের বিভিন্ন সেক্সুয়াল হেলথ রিলেটেড প্রবলেমের জন্য। যেমন অনেক ক্লায়েন্ট আছে তারা আমাদের কাছে কমপ্লেন করে থাকে যে ডিউরিং সেক্সুয়াল ইন্টারকোর্স তাদের পারফরমেন্সটা হচ্ছে সে পরিমাণে আপ টু the mark না, অথবা তারা হচ্ছে সেটা এনজয় করতে পারছে না। আমাদের অনেক মেল ক্লায়েন্ট আমাদেরকে কমপ্লেন করে থাকে যে তাদের হচ্ছে লিবিডোর প্রবলেম আছে বা সেক্সুয়াল যে ডিজায়ারটা সেটা আপ টু the mark না, অনেক বেশি কম, লাইক that's why তারা তাদের পার্টনারকে স্যাটিসফাইড করতে পারছে না। অথবা অনেক হচ্ছে মেল ক্লায়েন্ট আছে যারা আমাদের কাছে কমপ্লেন করে থাকে যারা হচ্ছে আপনার ইরেকটাইল ডিসফাংশন প্রবলেমে ভুগছে, অথবা যাদের প্রিম্যাচুর ইজাকুলেশনের প্রবলেম হচ্ছে, অথবা যাদের যে সেক্সুয়াল যে পারফরমেন্সটা সেটার টাইমিংটা অনেক বেশি শর্ট হয়, পার্টনারকে তারা স্যাটিসফাইড করতে পারছে না। অথবা অনেক ক্লায়েন্ট আছে মেল ক্লায়েন্ট যারা দীর্ঘদিন যাবৎ ইনফার্টিলিটির প্রবলেমে ভুগছেন, আপনাদের যে বডির টেস্টোস্টেরন হরমোন গুলো আছে সেই হরমোন গুলো অনেকে দেখা যাচ্ছে অনেক বেশি কম থাকার কারণে ফার্টিলিটির প্রবলেমে কিন্তু ভুগতে হচ্ছে। সো এই ইনফার্টিলিটি প্রবলেম যাদের আছে, যারা সেক্সুয়াল পারফরমেন্সে স্যাটিসফাইড হতে পারছে না, তাদের জন্য কিন্তু আজকে আমি একটি ম্যাজিক্যাল প্রোডাক্ট নিয়েছি। এন্ড আমার হাতে রয়েছে ন্যাচার্স এইডের অ্যাডভান্স টেকনোলজি ফর্মুলা দিয়ে ক্রিয়েট করা অ্যাক্টিভ ম্যান। সো অ্যাক্টিভ ম্যানের এই ডায়েটারি সাপ্লিমেন্টটি এখানে কিন্তু আপনারা সিক্সটি ট্যাবলেট পেয়ে যাচ্ছেন এবং এখানে কি কি অ্যাড করা আছে, আছে আর্জিনিন, পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন Damiana, Korean ginseng and maca. So Korean ginseng মাকার তো এত বেনিফিটস এটা আসলে বলে শেষ করা যায় না। This is very powerful ingredients specially for male sexual health related প্রবলেমের কারণে জন্য। এটি আপনার যে ব্লাডে বা আপনার বডিতে যে টেস্টোস্টেরনের মাত্রা আছে, যে ইস্ট্রোজেন হরমোনগুলো আছে সেগুলোর লেভেলটাকে আপ করে দেয়। পাশাপাশি আপনার সেক্সুয়াল পারফরমেন্সটাকে একদমই হচ্ছে আপ টু the mark করে দিচ্ছে। পাশাপাশি এটি কিন্তু আপনার যে যাদের ইরেকটাইল ডিসফাংশনের প্রবলেম আছে অথবা যাদের আপনি প্রিম্যাচুর ইজাকুলেশনের প্রবলেম আছে বা যারা সেক্সুয়াল পারফরমেন্সটা এনজয় করতে পারছে না, এনার্জি পাচ্ছে না, টাইমিংটা শর্ট, এই বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে, তাদের জন্য কিন্তু স্পেশালি ডিজাইন করা। সো এই অ্যাক্টিভ মেনের যে ডায়েটারি সাপ্লিমেন্ট, এখানে তো আপনারা সিক্সটি ট্যাবলেট পেয়ে যাচ্ছেন একসাথে। এটি দিনে তিনটে করে ইনটেক করতে হবে, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা। অ্যান্ড অবশ্যই খালি পেটে ইনটেক করতে হবে এবং সেক্সুয়াল পারফরমেন্সের এক ঘন্টা আগে এটা আমরা ইনটেক করতে বলি। এবং মিনিমাম আপনাকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু টানা ছয় মাস উইদাউট গ্যাপে এটি কন্টিনিউ করতে হবে। তাহলে আপনাদের এই সমস্ত সমস্ত সমস্যার সমাধান করে আপনারা কিন্তু খুব একটা ভালো রেজাল্ট এবং হেলথ বেনিফিট পেয়ে যাবেন, ঠিক আছে?